বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যে স্ক্রিনে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, ওর সঙ্গে তার মা আছে। বন্ধুরা, বাচ্চাটার কোয়ালিটি দেখুন। বড় বাচ্চাটার কোয়ালিটি একদম নাম্বার ওয়ান কোয়ালিটি, শিরোইর মতো কোয়ালিটি এসছে। ছোট বাচ্চাটা একটু ছোট, ছোটোটারও দারুণ কোয়ালিটি। তো এই বাচ্চাটার বয়স দেড় মাসের কাছাকাছি। আর এই যে ফিমেলটা দেখতে পাচ্ছেন, ওর মা প্রথম বাচ্চা দিয়েছে, প্রথমেই দুটো বাচ্চা দিয়েছে। আর এর যে দুধের কোয়ালিটি খুব সুন্দর। বন্ধুরা, যারা দু পিস বা এক পিস, তিন পিস, চার পিস যারা ছাগলের সন্ধানে আছেন, এরকম ধরনের সুন্দর সেটিং ছাগল, ঠিক আছে, যদি আপনারা নিতে চান তো নিতে পারেন, কারণ এরকম ছাগল সচরাচর সবসময় পাওয়া যায় না। আপনারা যদি নিতে চান তা নিতে পারেন। ছাগল ফুল ভ্যাকসিনেট কমপ্লিট। বন্ধুরা, এই কথার মধ্যে আর একটা কথা আমি আলোচনা করে দিই। যে খামারির থেকেই আপনি ছাগল নেন না কেন, আপনি যে দূর বা কাছে যেখান থেকেই ছাগল নেবেন না কেন, সে ফার্মার যদি আপনার বলে ভ্যাকসিন কমপ্লিট, আপনি কখনোই বিশ্বাস করবেন না। কারণ সে যদি সত্যিকারের ভ্যাকসিন দিয়েও থাকে, তাহলে আপনার নিজের স্যাটিসফাইড হওয়ার জন্যে আপনি নিজে বাড়িতে গিয়ে ছাগল দশ পনেরো দিন ডিওয়ার্মিং করার পরে, দশ পনেরো দিন সেটিং হওয়া যাওয়া হয়ে যাওয়ার পরে আপনি নিজে ভ্যাকসিন করে নেবেন। দুটো ভ্যাকসিন কমপ্লিট করে রাখবেন, আপনি নিজের দিক থেকে স্যাটিসফাইড হয়ে থাকবেন। তাহলে কি হবে, আপনার জীবনে ছাগলের কোনো সমস্যা হবে না। কারণ যে ভ্যাকসিন করে দিয়েছে বলেছে, সে হয়তো নাও দিতে পারে বা মিথ্যা কথাও বলতে পারে। ওই জন্যে বলছি, আমার এটা উপদেশ, আপনি নিজে ভ্যাকসিনটা করে নেবেন। যদি কোনো রকম ভ্যাকসিন ছাগলের শরীরে করা থাকে, আপনি একুশ দিন পরে যদি ভ্যাকসিন করেন, তা আপনার ছাগলের কোনো রকম ক্ষতি হবে না, ওতে আপনার ভালো হবে, আপনার ছাগলটা প্রোটেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বললাম, আপনারা এই জিনিসটা মনে রাখবেন। আর এই ছাগল দুটো যদি কোনো ছোট খামারি ভাই নিতে চায় বা বাড়ি পোষার জন্য নিতে চায়, সুন্দর কোয়ালিটি, একদম এ ওয়ান কোয়ালিটি, এরকম কোয়ালিটি সচরাচর বাচ্চা সহ মা খুব পাওয়া যায় না।
আর জ্বরে বাড়িতে ওষুধ খেয়ে মুড়িতে এসে ঘুমিয়ে। হ্যাঁ।
তো আপনি যদি নিতে ইচ্ছুক হন, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর এসে ডাইরেক্ট পয়সা দিয়ে নিয়ে যান।
হ্যাঁ, হ্যাঁ, জ্বরে সেরে ওষুধ খেয়ে মুড়িতে এসে ঘুমোচ্ছে।
কারণ আমি বলি না যে অ্যাডভান্স করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে।
ওই জ্বরের ওষুধ খেয়ে।
আপনার পছন্দ হলে নেবেন, না হলে কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছাগলকে যত্ন নেবেন।
না, এই আমি সেদিন প্যারাসিটামল নিয়ে ছাদে গেছি, তারপর বাড়ি এসে দেখি।